বেঁচে থেকে আর লাভ নেই রে ঝন্টু। কেন গো, তোমার আবার কি হলো, এরকম বলছো কেন? আর বলিস না ভাই, বাড়িতে কোনো কাজ করি না বলে বাবা বউ মা এমন গালাগালি করে না, তোকে আর কি বলবো ভাই। তুই আবার আমার কোনো কাজ করবি না নি গাঁড় পাকাম করলে হবে? কোনো কাজও খুঁজে পাচ্ছি না, কিছু তো করতে হবে। এতদিন পড়াশোনা করলাম, কোনো চাকরি বাকরি তো হলো না, এরপর ব্যবসাতেই বসতে হবে। কিন্তু কি যে ব্যবসা করি, আজকাল তো সব ব্যবসাতেই কম্পিটিশন প্রচুর। তাহলে ফুটোদা তুমি একটা কাজ করো, চায়ের দোকান খোলো, আমরা তো থাকবো, কেউ আসুক আর না আসুক। এ তুই বকিস না, চায়ের দোকান এখন চলবে নাকি? চায়ের দোকান প্রচুর হয়ে গেছে। শোন ফুটো, তুই একটা কাজ কর, তুই এখন ব্রা আর প্যান্টির দোকান খোল। কি বলছিস কি বাড়া? হ্যাঁ রে ঠিকই শুনেছিস, আমি ওটাই বলেছি। শেষ পর্যন্ত আমাকে ব্রা আর প্যান্টি বেচতে হবে। এই শীতকালে ওইগুলোর প্রচুর সেল হয় ভাই, তাড়াতাড়ি দোকানটা খুলে নে, প্রচুর সেল হবে। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে খুলতে হবে। প্যান্টি আছে প্যান্টি, 150 টাকায় 4টে প্যান্টি, 100 টাকায় দুটো প্যান্টি। এই অফার বেশিক্ষণ থাকবে না, সীমিত সময়ের জন্য এই অফার, তাড়াতাড়ি নিয়ে যাও, কেউ দেরি করো না, জলদি জলদি। এ ফুটো, তোর এই কি অবস্থা রে? কি আর করবো বলো, কিছু তো করতে হবে। বাবা মা আমাকে বিরক্ত হয়, কিছু করি না বলে। বেশ বেশ, ভালো ভালো। দাদা, ও দাদা, দাদা, ও দাদা, কোথায় গেলে গো?
এই কি হয়েছে রে?
শোনো তবে কি হয়েছে। প্যান্টি আছে প্যান্টি, 150 টাকায় 4টে প্যান্টি, 100 টাকায় দুটো প্যান্টি। এই অফার বেশিক্ষণ থাকবে না, সীমিত সময়ের জন্য এই অফার, তাড়াতাড়ি নিয়ে যাও, কেউ দেরি করো না, জলদি জলদি।
কি বলছিস কি? হ্যাঁ, এগুলো যদি সত্যি হয় তবে ওই শান্তি ছেলে আসুক, ওকে দেখছি আমি।
ঠিক আছে দাদা, আমি এখন আসছি।
গিন্নি, ও গিন্নি,
কি হয়েছে কি, ওরম করে ডাকছো কেন হন্তদন্ত করে?
তোমার ছেলে মানে ওই শান্তি ছেলে ফুটো কি করেছে জানো?
যা বাবা, ফুটো আবার কি করলো? ফুটো তো ভালো ছেলে।
ভালো ছেলে না বাল পোন মারার তাল। লেওড়াটা আমার দিন দিন সম্মানে গাঁড় মেরে রেখে দিয়েছে। খানকি ছেলে আসুক আজকে।
আরে কি হয়েছে সেটা তো বলবে।
শোনো তবে কি হয়েছে।
প্যান্টি আছে প্যান্টি, 150 টাকায় 4টে প্যান্টি, 100 টাকায় দুটো প্যান্টি। এই অফার বেশিক্ষণ থাকবে না, সীমিত সময়ের জন্য এই অফার, তাড়াতাড়ি নিয়ে যাও, কেউ দেরি করো না, জলদি জলদি।
আমার ছেলে ফুটো এরম করেছে? ফুটো আজকে আসুক বাড়িতে, খালি আসতে দাও একবার। শান্তি ছেলেটা আসুক একবার, ব্রার প্যান্টি ওর গাড়ি গুঁজে দেবো, দাঁড়াও।
মা, ও মা, কোথায় গেলে?
এই কি হয়েছে রে? এত স্যাটা চিটে ডাকছিস কেন?
হয়নি কিছু, আমি অনেক টাকা আজকে রোজগার করেছি জানো।
শান্তি ছেলে তোর রোজগারে পোঙা মারি, আয় তুই। গিন্নি, ও গিন্নি, শুনছো? তাড়াতাড়ি এদিকে এসো।
আরে কি হয়েছে সেটা তো বলবে, এরকম করছো কেন সবাই?
হ্যাঁ, সে গোমারা নেট চলে এসেছে। তাহলে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছো কি? গান মেরে দাও ওর।